গাইস দেখো, এখানে রয়েছে পাঁচটি ঘর এবং পাঁচটির মধ্যে একটি ঘর ফাঁকা। এখন তোমাদেরকে এই ফাঁকা ঘরটিতে এমন একটি অক্ষর বসাতে হবে যেটা বসালে দুদিক থেকে দুটি দেশের নাম হয়ে যাবে। বলতে পারলে উত্তরটা এখনই কমেন্ট করে দাও। এখানে শূন্যস্থানে বসবে দন্তান্ন। তাহলে দেখো একদিক থেকে দেশটির নাম হয়ে যাবে জাপান, আরেক দিক থেকে ইরান। নেক্সট, এবার এই ছবিগুলোকে দেখে বলো তো এখানে একটি চুলে দেওয়া তেলের নাম কি হতে পারে? প্রথমটা হচ্ছে ডাব, তারপরে অর, আর এটা আম, তারপরে লয় আকার। তাহলে এখানে এবার চুলে দেওয়া তেলটির নাম হয়ে যাবে ডাবর আমলা। এবার আজকের দু নম্বর প্রশ্ন, এই দুটো ছবিকে দেখে তোমরা চুলে দেওয়া তেলটির নাম গেস করো কি হবে। দেখো এটা হচ্ছে নি, তারপরে হার। তাহলে এখানে এবার তেলটির নাম হয়ে যাবে নিহার। এবার এখানেও আরো কি তেলের নাম বলো তো কি হতে পারে? দেখো প্রথমটা হচ্ছে বন, তারপরে ফুল। তাহলে এখানে এবার চুলে দেওয়া তেলটির নাম হয়ে যাবে বনফুল। এবার এই প্রশ্নটিকে তোমরা ভালো করে দেখো, কোন পাখির নাম উল্টো অথবা সোজা যেভাবেই লিখি নামটা একই থাকে, বলো তো এর উত্তরটা কি হতে পারে? সঠিক উত্তর হবে ঘুঘু। এবার বলো এমন কি জিনিস আছে যা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো? উত্তর হবে ব্ল্যাকবোর্ড। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে বলো তো একটি ছেলের নাম কি হতে পারে?
এটা তো খুবই সহজ ছিল, কারণ প্রথমটা হচ্ছে প্র, তারপরে বাস, তাহলে এখানে ছেলেটির নাম হয়ে যাবে প্রবাস। চলো এবার এই ছবিগুলোকে দেখে একজন মন্ত্রীর নাম গেস করো কি হবে। দেখো প্রথমটা হচ্ছে তালপেশয় একার, তারপরে এক, আর এটা হাঁস, আর এটা হচ্ছে ইনা। তাহলে এখানে এবার মন্ত্রীটির নাম হয়ে যাবে শেখ হাসিনা। এবার পারলে বলো তো একটা মানুষ কোন দিকে বেশি তাকিয়ে থাকে? সঠিক উত্তর হবে সামনের দিকে। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে আরো কি তেলের নাম গেস করো কি হবে। প্রথমে রয়েছে নারকেল প্লাস তারপরে তেল, তো হয়ে গেল নারকেল তেল। এবার এই তিনটি ছবিকে দেখে একটি টাইটেল গেস করো। দেখো প্রথমেরটা হচ্ছে ভুট্টা, তারপরে আচার, আর এটা অন্তর্য। তাহলে এখানে এবার টাইটেলটি হয়ে যাবে ভট্টাচার্য। দ্বিতীয়, এবার এখানে একটি জিনিসের নাম গেস করো কি হবে। দেখো এটা হচ্ছে মা, তারপরে চা, তো হয়ে গেল মা চা। এবার আজকের সাত নম্বর প্রশ্ন। তো এই দুটো ছবিকে ভালো করে দেখো আর গেস করো এখানে একটি জিনিসের নাম কি হতে পারে। প্রথমে রয়েছে মেসি, তারপরে ইন, তাহলে এখানে এবার জিনিসটির নাম হয়ে যাবে মেশিন। এবার এই তিনটি ছবিকে দেখে একটি দেশের নাম গেস করো কি হবে। প্রথমটা গা, তারপরে আম, আর এটা বিয়া, তাহলে এখানে এবার দেশটির নাম হয়ে যাবে গাম্বিয়া।
চলো এবার এই তিনটি ছবিকে দেখে আরও কি দেশের নাম গেস করো। প্রথমে রয়েছে পান, তারপরে আম আর এটা সরেয়া। তাহলে এখানে এবার দেশটির নাম হয়ে যাবে পানামা। নেক্সট, এবার এই ছবিগুলোকে দেখে একটি খেলার নাম বলো কি হবে। দেখো প্রথমে রয়েছে বয় একার, তারপরে অ্যাশ আর এটা বল। তাহলে এখানে এবার খেলাটির নাম হয়ে যাবে ব্যাস বল। এবার আজকের শেষের প্রশ্ন। তো দেখো এই দুটো ছবিকে আর গেস করো এখানে কিসের নাম হবে। দেখো প্রথমটা পোল, তারপরে ট্রি, তো হয়ে গেল পোলট্রি। এবার বলো তো এখানে একটি যানবাহনের নাম কি হতে পারে? দেখো এটা হচ্ছে বিম, তারপরে ওয়ান। তাহলে এখানে এবার যানবাহনটির নাম হয়ে যাবে বিমান। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটি